হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদের সামনে একেবারে কমার্শিয়াল একটি জায়গার মধ্যে একটি ফ্ল্যাটের সন্ধান দেব। এটা হচ্ছে আপনার সাভার আরিচার যে মেইন রাস্তা, এই মেইন রাস্তা থেকে আপনারা 1 মিনিটের মধ্যে আপনার এই ফ্ল্যাটটির মধ্যে চলে আসতে পারবেন। CRP, এটাকে CRP এলাকা বলে। এখান থেকে আপনারা যে CRP যে হাসপাতাল, সেখানেও আপনারা চলে যেতে পারবেন মাত্র মনে হয় 1 মিনিট বা 2 মিনিটের ভিতরে। এবং এই রাস্তার উপরে এই যে দেখতেছেন এই ভবনটি আটতলায়, নিচে গাড়ির গ্যারেজ আছে এবং লিফটের ব্যবস্থা আছে 24 ঘন্টা। আপনারা যারা একেবারে কমার্শিয়াল জায়গাতে, এই রাস্তাটাও কিন্তু 18 থেকে 20 ফিটের একটি রাস্তা। যে আমরা এই ভবনটির ভিতরে ঢুকবো। আজকের ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার চেষ্টা করবেন, টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। এই দেখেন আশেপাশে খালি আপনার বহুতল ভবন আর ভবন, মানে কতটুকু কমার্শিয়াল জায়গাতে এই ফ্ল্যাটটির অবস্থান এটা আপনারা চিন্তাও করতে পারবেন না। এবং সরাসরি মালিকের মাধ্যমে আপনারা এই ফ্ল্যাটটি ক্রয় করতে পারবেন, মাঝখানে কোনো মিডিয়া নেই, একেবারে সরাসরি মালিকের মাধ্যমে এবং একেবারে কম বাজেটের মধ্যে। আপনারা যারা কমার্শিয়াল জায়গাতে দেন, কত বড় আপনার গাড়ি গ্যারেজ, আপনার যদি গাড়ি থাকে গাড়ি নিয়ে কোনো টেনশন করতে হবে না। এই যে দেখেন বিশাল বড় গাড়ি গ্যারেজ। এই যে এই ডান পাশে যে দেখেন এটা হচ্ছে আপনার লিফটের ব্যবস্থা আছে। আপনার 24 ঘন্টায় আপনারা লিফটে আপনারা উপরে আসা যাওয়া করতে পারবেন। এই যে আমরা ফ্ল্যাটটির সামনে চলে আসছি। এই যে এটা হচ্ছে আটতলার, এই যে পিছনে হচ্ছে আমার লিফট। এই পুরো ভিউটি আপনাদেরকে দেখাবো, আপনারা একটু আজকের ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ না করে পুরো ভিউটি দেখবেন। পুরো ফ্ল্যাটটি একেবারে ঝকঝকে চকচকে ফ্ল্যাটটি আপনারা দেখেন, একেবারে ঝকঝকে চকচকে। এই যে এদিক দিয়ে সিঁড়ি দিয়ে আরও উপরে চলে গেছে, এটা নিচে চলে গেছে। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে লিফট, এটা হচ্ছে লিফট রানিং, সবসময় রানিং থাকে, সবসময় রানিং থাকে। আপনারা যত উপরেই যান না কেন আপনারা লিফট থাকার কারণে আপনার উঠানামা নিয়ে আর কোনো টেনশন করতে হয় না। এবং এই ফ্ল্যাটটি আপনারা সরাসরি মালিকের মাধ্যমে ক্রয় করতে পারবেন। এই যে বাড়ির ফ্ল্যাটটি পুরো ভিউটি আপনি দেখাই। আপনি দেখেন কারেন্ট নাই, কারেন্ট আছে মানে সব লাইট অফ আছে, তারপরে দেখেন কি পরিমাণ আলো ভবনটির ভিতরে, ফ্ল্যাটটির ভিতরে কি পরিমাণ আলো। আপনার 3টি বেডরুম আছে, একটি কমন টয়লেট আছে, একটি অ্যাটাচ টয়লেট আছে। আর এটা সামনে যেটা দেখছেন এটা হচ্ছে আপনার ডাইনিং স্পেসটা কত বড়। মাস্টার বেডগুলিও আপনারা দেখতে পারবেন যে কত বিশাল বড়। এবং পাকের ঘর থেকে টয়লেট থেকে শুরু করে নিচে ফ্লোর থেকে সম্পূর্ণ কমপ্লিট টাইলস করা এবং সব সম্পূর্ণ নতুন। এই দেখেন এটা হচ্ছে টয়লেটটা দেখেন, এটা হচ্ছে কমন টয়লেট এবং কমপ্লিট টাইলস করা দেখেন। এবং আরেকটা এটা হচ্ছে কমন টয়লেট, আর যেটা হচ্ছে অ্যাটাচ টয়লেট যেটা, ওইটাও আপনার হাই কমোড, একটা লো কমোড, একটা হাই কমোড।
এই যে কমোড, আর এই যে দেন পাকের ঘরটাও বিশাল বড়।
আমার করে ছেড়ে দেবে কয়টা আমার করে ছেড়ে দেবে।
এই যে পাকের ঘরটাও বিশাল বড়। আপনার এই গ্যাস নাই, কিন্তু দেখেন পাকের ঘরটা বিশাল বড়, গ্যাস নাই। এবং কতটুকু কমার্শিয়াল জায়গাতে এই ফ্ল্যাটটির অবস্থান এটা আপনারা সরাসরি আসলে আপনারা বুঝতে পারবেন যে আসলে জমি ফ্ল্যাট অনেকই পাওয়া যায়, কিন্তু আসলে একেবারে কমার্শিয়াল জায়গাতে ফ্ল্যাট বা জমি খুব কম পাওয়া যায়।
বাড়ি
এই পাশ দিয়ে এক এক শতাংশ জমির দাম বর্তমানে মিনিমাম 30 থেকে 40 লক্ষ টাকা।
50 টাকা দিই।
ঢাকা আরিচা মহাসড়কের থেকে 1 মিনিটের মধ্যে এই জমিটির অবস্থান। আশেপাশে এই পরিমাণ রেট চলছে এবং মেইন রাস্তার উপরে। আমি আপনাদের যেখান থেকে ভিডিওটা শুরু করেছিলাম সেটা তো আপনারা দেখেছেন। এই দেখেন মাস্টার বেডটা কত বড়, মাস্টার বেডরুম, এটা হচ্ছে বেলকনি। এবং এই দেখেন এই ভবনগুলির পিছনে কিন্তু ঢাকা আরিচা মহাসড়ক। আর দেখেন এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট, হাই কমোড করা। এবং এই ফ্ল্যাটটি আপনারা সরাসরি মালিকের মাধ্যমে ক্রয় করতে পারবেন। স্ক্রিনে আপনার বাড়ির মালিকের নাম্বার দেওয়া থাকবে, তার সাথে যোগাযোগ করে দ্রুত বাড়িটি দেখার জন্য চেষ্টা করবেন। কারণ 1020 স্কোয়ার ফিট বা এই ফ্ল্যাটটি প্যাকেজ মূল্য হচ্ছে আপনার 38 লক্ষ টাকা। বাকিটা মালিকের সাথে কথা বলে ডিসকাস করে নিতে পারেন আপনারা। এই যে দেখেন, দেখেন ভবন আর ভবন, আশেপাশে কোনো একটি দেখেন মানে খালি আছে কিনা। এই বহুতল ভবন অনেক এলাকাতে আছে, একটা দুইটা বহুতল ভবন দেখা যায়, বাকিগুলো দেখা যায় না। কিন্তু এখানে দেখেন কমার্শিয়ালের কতটুকু কমার্শিয়াল এটা আপনারা দেখলে তো বুঝতে পারতেছেন যে কতটুকু কমার্শিয়াল জায়গা। এই যে দেখেন, তো তিনটি বেডরুম আছে, টয়লেট, একটা কমন টয়লেট, একটা অ্যাটাচ টয়লেট। এই দেখেন এটা আরেকটা রুম এবং এটাও আপনার বেলকনি আছে, এটাও মাস্টার বেডরুম। তো তিনটা বেডরুম, দুইটা টয়লেট, একটা কমন, একটা অ্যাটাচড। দেখেন, এবং মেইন রাস্তার উপরে কিন্তু এই ভবনগুলি কিন্তু মেইন রাস্তার উপরে আপনার, এবং আপনার যত বড়ই গাড়ি হোক না কেন আপনার গাড়ি সহজেই আপনার গাড়ি গ্যারেজের মধ্যে উঠাইতে পারবেন। এবং এটা দেখেন আপনার এই যে সামনে যে আপনার এই ইয়াটা যে থাই করা, মনে হয় একটা হোটেল হোটেল একটা ফিল আছে। আমরা কক্সবাজারে যে আপনি গিয়েছিলাম, আপনার একটা হোটেল হোটেল ফিল আছে। এই যে দেখেন, এবং এটা যে আপনার বারিন্দাটা, এই সরি, এটা যে আপনার এই যে ডাইনিং স্পেসটা কত বড়, অনেক বড়। ডাইনিং স্পেস করার পরও আপনার আমার মনে হয় এখানে ছোটোখাটো আপনারা কোনো সোফা সেট জাতীয় আরও কিছু এখানে ব্যবহার করতে পারবেন। এবং ওই যে আমি যেটা বলে গেছি যে আসলে আমি যেটা আমি ভিডিওটা করতেছি সেটা আমি কিন্তু আপনার যেহেতু আপনার নতুন, আপনার কোনো কারেন্ট নাই, মানে আলো নাই, কিন্তু আপনার ভিতরে কি পরিমাণ আলো, আপনার প্রচুর পরিমাণ আলো এবং বাতাস নিয়ে কোনো টেনশন করতে হবে না। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। যারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।